আসসালামু আলাইকুম। আজকে আমি ভাবানুবাদ আলোকপাত করব সূরা তিয়াত্তর আল মুজাম্মিল। হে কাপড় মুড়ি দিয়ে শায়িত, ওঠো, রাতের এক অংশে নামাজের জন্য দাঁড়াও, রাতের অর্ধেক কিংবা তার চেয়ে কিছু কম সময়, অথবা চাইলে তার চেয়ে কিছু বেশি সময়ও নিতে পারো। আর অবশ্যই এ সময় কোরআন পাঠ করবে ধীরে ধীরে, স্পষ্ট উচ্চারণে, অর্থ ও ভাবের প্রতি খেয়াল রেখে। কেননা অচিরেই আমি তোমার ওপর আমার পবিত্র বাণীর গুরুদায়িত্ব অর্পণ করতে যাচ্ছি। নিঃসন্দেহে ইবাদতের জন্য রাতে ওঠা প্রবৃত্তি দমনে বড়ই সহায়ক এবং এটি কোরআন হৃদয়মগ্ন করার জন্য উপযুক্ত সময়। তাছাড়া দিনের বেলায় তোমার রয়েছে টানা কর্মব্যস্ততা। তবে দিনরাত সবসময়ই তোমরা রবের নাম স্মরণ করো এবং একাগ্র চিত্তে তার প্রতি নিবেদিত থাকো, কেননা তিনিই পূর্ব ও পশ্চিমের মালিক, তিনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই। কাজেই তাকে নিজের কর্মবিধায়ক বানিয়ে নাও। হে নবী, সত্য অস্বীকারীরা তোমার বিরুদ্ধে যা কিছু বলে বেড়াচ্ছে তুমি তাতে ধৈর্য ধারণ করো এবং ভদ্রভাবে ওদের এড়িয়ে যাও। বিত্ত বৈভবের ভোগে মত্ত হওয়ায় ওরা সত্যকে প্রত্যাখ্যান করেছে, কাজেই ওদের সাথে বোঝাপড়ার ব্যাপারটা তুমি আমার উপর ছেড়ে দাও। শুধু কয়েকটা দিনের অপেক্ষা মাত্র। অচিরেই আমি ওদের গলায় শক্ত বেড়ি পরাবো, লেলিহান আগুনে পোড়াবো, এমন খাবার খাওয়াবো যা গলাতেই আটকে থাকবে। এক কথায় আমি ওদের ভয়ানক মর্মান্তিক শাস্তি দেব। আর এই সব সেই দিন ঘটবে যেদিন পৃথিবী প্রকম্পিত হবে এবং পাহাড় পর্বতগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে ধূলিকণার মতো এদিক সেদিক উঠতে থাকবে। হে সত্য অস্বীকারীরা, আমি তোমাদের কাছে এই রাসূলকে পাঠিয়েছি যাতে সে তোমাদের ব্যাপারে সাক্ষ্য দিতে পারে, যেভাবে আমি ফিরাউনের কাছে মুসাকে রাসূল করে পাঠিয়েছিলাম, কিন্তু ফিরাউন মুসার দাওয়াত প্রত্যাখ্যান করেছিল। পরিণামে আমি ওকে দুনিয়াতেই কঠোরভাবে পাকড়াও করেছিলাম। অতএব আজ তোমরা যদি সত্যকে প্রত্যাখ্যান করো, তবে সেই দিন কিভাবে নিজেদেরকে রক্ষা করবে যেই দিনের ভয়াবহতায় শিশুরা পর্যন্ত বৃদ্ধ হয়ে যাবে, এমনকি আকাশ ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এসবই আল্লাহর ওয়াদা, অবশ্যই বাস্তবায়িত হবে। নিশ্চয়ই এ এক উপদেশ নামা, অতএব যার ইচ্ছে হয় সে তার রবের পথ ধরতে পারে।
হে নবী, তোমার রব জানেন যে তুমি কখনো রাতের প্রায় দুই তৃতীয় অংশ, কখনো অর্ধেক অংশ, আবার কখনো বা এক তৃতীয় অংশ সময় ইবাদতে দাঁড়িয়ে কাটিয়ে দিচ্ছ। তোমার সাহাবীদের একদলও এমনটা করছে। আসলে রাত ও দিনের সময়ের হিসাব আল্লাহই রাখেন। তিনি জানেন তোমরা সময়ের সঠিক হিসাব কখনো রাখতে পারবে না, তাই তিনি তোমাদের প্রতি অনুগ্রহ করেছে। কাজেই এখন থেকে তোমরা রাতে নামাজে কোরআনের যেটুকু পড়তে সহজবোধ মনে করো সেটুকুই পড়ো। আল্লাহ জানেন তোমাদের মধ্যে কেউ কেউ অসুস্থ থাকবেন, আবার কেউ কেউ আল্লাহর দেওয়া জীবিকার সন্ধানে দেশে বিদেশে ঘুরে বেড়াবে, আবার কেউ কেউ আল্লাহর পথে লড়াই সংগ্রামে ব্যস্ত থাকবে। তাই এসব নামাজে কোরআনের যতটা অংশ সহজে পড়তে পারো ততটাই পড়ো।